নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, অর্থাৎ IRCTC থেকে রেলে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সহ। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই অনলাইনে কি অফলাইনে, সমস্ত তথ্যটি তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখো, বোঝো এবং যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে থাকলে অ্যাপ্লাইটি করে ফেলবে। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা অনেক আগে থেকে নিয়োগের বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে এই নোটিশটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে। বন্ধুরা, নোটিফিকেশনটি জারি হয়েছে Indian Railway Catering and Tourism Corporation Limited থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটিকেই কিন্তু শর্টে IRCTC বলা হয়, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে আইআরসিটিসির লোগোটি দেখতেই পাচ্ছ। নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, যা কিন্তু এই মাসেই প্রকাশিত হয়েছে। বন্ধুরা, তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। মূলত তোমরা এই যে এই ফর্মটি দেখতে পাচ্ছ, এই ফর্মটি কিন্তু তোমাদের এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু এই ফর্মটি ফিল আপ করবে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে থাকলে। তো বন্ধুরা, যাবতীয় ডকুমেন্টস দ্বারা কিন্তু তোমাদের ফর্মটি পাঠিয়ে দিতে লাগবে মূলত এই যে এই ঠিকানাটিতে। এবং বন্ধুরা, তোমরা যদি ভাবো যে তোমরা মোবাইলের মাধ্যমে শুধুমাত্র পিডিএফ আকারে সমস্ত রকম ডকুমেন্টস সহ পাঠিয়ে দাও এই যে এই ইমেল আইডিতে, তো অবশ্যই সেটির মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লাইটি হয়ে যাবে। তো বন্ধুরা, মেরিট লিস্টে তোমাদের নাম আসলে অবশ্যই তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য যেতে হবে। তো চলো বন্ধুরা, দেখা যাক যে সকল পোস্ট সংক্রান্ত তথ্য রয়েছে সে সকল তথ্যগুলি কি জানিয়েছে দেখে নিই। তো বন্ধুরা, এখানে যেটি মেনশন করা রয়েছে অর্থাৎ name of the post, consultant পদে কিন্তু এখানে তোমাদের নেওয়া হচ্ছে one in tourism department and Madurai department, অর্থাৎ মাদুরাই যে ডিপার্টমেন্টটি রয়েছে সেখানে কিন্তু এই নিয়োগটি চলছে। এখানে যদি তোমাদের আঠেরো বছর বয়স হয় এবং চৌষট্টি বছর বয়স হয়, এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। এটি কিন্তু যেই দিন নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে তার ডেট অনুসারে কিন্তু এই বয়সটি কিন্তু তোমাদের ধরা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রেমুনেশন, IRCTC রুলস অনুসারে যে স্যালারিটি রয়েছে অথবা বেতনটি রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই তোমাদের বেতনটি হবে। অর্থাৎ কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের বেশ ভালো পরিমাণেরই কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। আবেদন করার জন্য এখানে লাস্ট ডেট এখানে রয়েছে বন্ধুরা তোমাদের একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে অথবা ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমাদের এই ফর্মটি পাঠিয়ে দিতে হবে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।